তৃতীয় রাউন্ডের বাছাই পর্ব শেষে এশিয়ান ফুটবল কনফেডারেশন AFC থেকে সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপে খেলার জন্য টিকিট নিশ্চিত করে ফেলেছে 6টি দল। পরবর্তী চতুর্থ রাউন্ড থেকে আরও দুইটি দলের হাতে থাকবে সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ। তৃতীয় রাউন্ডের 90তম ম্যাচ শেষে 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়ান কোয়ালিফায়ার্সের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, কোন কোন দল 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা এশিয়া থেকে নিশ্চিত করেছে এবং পরবর্তী কোন দলের হাতে রয়েছে সুযোগ, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents football বিশ্বকাপ বাছাই পর্ব আপডেটে আপনাকে স্বাগতম। গত 10 জুন মঙ্গলবার 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের AFC কোয়ালিফায়ার্সে তৃতীয় রাউন্ডের দশম ম্যাচ ডের 90তম ম্যাচের মাধ্যমে তৃতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে, যেখানে দশম ম্যাচ ডেতে 9টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আর এই 9টি ম্যাচের মাঝে প্রথম ম্যাচে ইন্দোনেশিয়াকে 6-0 গোলের ব্যবধানে হারিয়েছে জাপান। এরপর দ্বিতীয় ম্যাচে বাহরাইনকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে চায়না। তৃতীয় ম্যাচে কুয়েতকে 4-0 গোলের ব্যবধানে হারিয়েছে সাউথ কোরিয়া। চতুর্থতম ম্যাচে সংযুক্ত আরব আমিরাত ও কিরগিজস্তানের মধ্যকার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। পঞ্চম ম্যাচে কাতারকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছিল উজবেকিস্তান। এরপর ষষ্ঠতম ম্যাচে নর্থ কোরিয়াকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে ইরান। এরপর 11 জুন বুধবার সপ্তম ম্যাচে জর্ডানকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছিল ইরাক। এরপর অষ্টম ম্যাচে ফিলিস্তিন বনাম ওমানের মধ্যকার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছিল এবং সর্বশেষ সৌদি আরব বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার নবম ম্যাচটি 2-1 গোলের ব্যবধানে সৌদি আরবকে হারিয়েছিল অস্ট্রেলিয়া। তো সৌদি আরব বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে তৃতীয় রাউন্ডের 90তম ম্যাচ অনুষ্ঠিত হয়, আর এই 90তম ম্যাচের মধ্য দিয়ে তৃতীয় রাউন্ডের খেলার সমাপ্তি ঘটেছে। তৃতীয় রাউন্ডের খেলা শেষে এশিয়া মহাদেশ থেকে অর্থাৎ AFC Asian football confederation থেকে সর্বমোট 6টা দল সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে এবং তৃতীয় রাউন্ড থেকে চতুর্থ রাউন্ডেও জায়গা পেয়েছে 6টি দল। সেই 6টি দলের মাঝ থেকে 2026 ফুটবল বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে আরও দুটি দল। তো চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, কোন দল কত পয়েন্ট নিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলো এবং পরবর্তী রাউন্ডের জায়গা পেল কোন দলগুলো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি ও অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের লেটেস্ট এডিশনের জার্সি ও রিট্রো জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছে। তাই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পেজটা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়ান কোয়ালিফায়ার্সের তৃতীয় রাউন্ডে 18টা দলকে তিনটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছিল, যেখানে গ্রুপ এতে তৃতীয় রাউন্ডের খেলা শেষে গ্রুপ এতে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে নর্থ কোরিয়া।
নর্থ কোরিয়া 10টি ম্যাচ খেলেছে, যেখানে কোনো ম্যাচ জিততে পারেনি, 3টি ম্যাচ ড্র করেছে, 7 ম্যাচ হেরেছে নর্থ কোরিয়া। নর্থ কোরিয়া পয়েন্ট পেয়েছে 3, রয়েছে পয়েন্ট টেবিলের 6 নম্বরে। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে কিরগিজস্তান। কিরগিজস্তান 10টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 6 ম্যাচ হেরেছে। কিরগিজস্তান পয়েন্ট পেয়েছে 8, রয়েছে পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে কাতার। কাতার 10টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ ড্র করেছে, 5 ম্যাচ হেরেছে। কাতার পয়েন্ট পেয়েছে 13, রয়েছে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত 10টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 3 ম্যাচে হেরেছে। সংযুক্ত আরব আমিরাত পয়েন্ট পেয়েছে 15, রয়েছে 3 নম্বরে। 2 নম্বরে রয়েছে উজবেকিস্তান। উজবেকিস্তান 10টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 1 ম্যাচে হেরেছে। উজবেকিস্তান পয়েন্ট পেয়েছে 21, রয়েছে 2 নম্বরে। 1 নম্বর অবস্থানে রয়েছে ইরান। ইরান 10টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 1 ম্যাচে হেরেছে। ইরান পয়েন্ট পেয়েছে 23, রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে। তো গ্রুপ এতে যে 6টি দল দেখতে পাচ্ছেন, এই 6টি দলের মাঝে থেকে 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা সরাসরি নিশ্চিত করেছে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা ইরান ও পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা উজবেকিস্তান। পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা সংযুক্ত আরব আমিরাত ও 4 নম্বরে থাকা কাতার, এই দুটি দলকে খেলতে হবে চতুর্থ রাউন্ডের বাছাই পর্ব। চতুর্থ রাউন্ডে ভালো পারফরমেন্স করতে পারলে সেখান থেকে তারা পরবর্তীতে 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করতে পারবে। এবং 5 নম্বরে থাকা কিরগিজস্তান ও 6 নম্বরে থাকা নর্থ কোরিয়া, এই দুটি দলকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। তারা পরবর্তী রাউন্ডেও খেলার সুযোগ আর পাচ্ছে না। তাহলে গ্রুপ এ থেকে 2026 ফুটবল বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে ইরান ও উজবেকিস্তান। চতুর্থ রাউন্ডের বাছাই পর্ব খেলবে সংযুক্ত আরব আমিরাত ও কাতার। এখান থেকে বিদায় নিল কিরগিজস্তান ও নর্থ কোরিয়া। এরপর গ্রুপ বিতে থাকা 6টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে কুয়েত। কুয়েত 10টি ম্যাচ খেলেছে, যেখানে কোনো ম্যাচ জিততে পারেনি কুয়েত। 5 ম্যাচ ড্র করেছে, 5 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ ড্র করে 5 পয়েন্ট পেয়েছে কুয়েত, রয়েছে 6 নম্বরে। এরপর 5 নম্বরে অবস্থান করছে ফিলিস্তিন বা প্যালেস্টাইন। ফিলিস্তিন 10টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 4 ম্যাচ হেরেছে। প্যালেস্টাইন পয়েন্ট পেয়েছে 10, রয়েছে 5 নম্বর। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ওমান। ওমান 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 5 ম্যাচ হেরেছে। ওমান পয়েন্ট পেয়েছে 11, রয়েছে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে ইরাক। ইরাক 10টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 3 ম্যাচ হেরেছে। ইরাক পয়েন্ট পেয়েছে 15, রয়েছে 3 নম্বর অবস্থানে। 2 নম্বরে রয়েছে জর্ডান। জর্ডান 10টা ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 2 ম্যাচে হেরেছে। জর্ডান পয়েন্ট পেয়েছে 16, রয়েছে পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়া 10টা ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, কোনো ম্যাচ হারেনি সাউথ কোরিয়া। সাউথ কোরিয়া পয়েন্ট পেয়েছে 22, রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে। তো গ্রুপ বি থেকে 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা সরাসরি নিশ্চিত করেছে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা সাউথ কোরিয়া ও পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা জর্ডান, এই দুটি দল সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা ইরাক ও পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা ওমান, এই দুটি দলকে খেলতে হবে চতুর্থ রাউন্ডের বাছাই পর্ব। চতুর্থ রাউন্ডে ভালো কিছু করতে পারলে সেখান থেকে যেতে পারবে 2026 ফুটবল বিশ্বকাপে। এদিকে 5 নম্বরে থাকা ফিলিস্তিন ও 6 নম্বরে থাকা কুয়েত, এই দুটি দলকে এখান থেকেই নিতে হচ্ছে বিদায়। কোনোভাবেই পরবর্তী রাউন্ডের বাছাই পর্ব খেলারও সুযোগ নেই ফিলিস্তিন ও কুয়েতের হাতে। চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ সিতে থাকা 6টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে বাহরাইন। বাহরাইন 10টি ম্যাচ খেলেছে, যেখানে 1 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 6 ম্যাচ হেরেছে। বাহরাইন পয়েন্ট পেয়েছে 6। পয়েন্ট টেবিলের 5 নম্বরে রয়েছে চায়না। চায়না 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, কোনো ম্যাচ ড্র করেনি, 7 ম্যাচে হেরেছে। চায়না পয়েন্ট পেয়েছে 9। পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ ড্র করেছে, 4 ম্যাচ হেরেছে। ইন্দোনেশিয়া পয়েন্ট পেয়েছে 12। পয়েন্ট টেবিলের 3 নম্বরে সৌদি আরব। সৌদি আরব 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 3 ম্যাচ হেরেছে। সৌদি আরব পয়েন্ট পেয়েছে 13। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া 10টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ ড্র করেছে, 1 ম্যাচে হেরেছে। অস্ট্রেলিয়া পয়েন্ট পেয়েছে 19। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে জাপান। জাপান 10টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, 1 ম্যাচে হেরেছে। জাপান পয়েন্ট পেয়েছে 23, রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে। তো গ্রুপ সি থেকে 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে জাপান ও অস্ট্রেলিয়া। পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা জাপান ও 2 নম্বরে থাকা অস্ট্রেলিয়া। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা সৌদি আরব ও 4 নম্বরে থাকা ইন্দোনেশিয়া, এই দুটি দলকে খেলতে হবে চতুর্থ রাউন্ডের বাছাই পর্ব। চতুর্থ রাউন্ডে ভালো কিছু করতে পারলে তারা 2026 ফুটবল বিশ্বকাপের টিকিটটা চতুর্থ রাউন্ড থেকে নিশ্চিত করতে পারবে এবং এই তৃতীয় রাউন্ড থেকেই বিদায় নিতে হচ্ছে চায়না ও বাহরাইনকে। তো এখন সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই যে এএফসি কোয়ালিফায়ার্সের নিয়মটা, যে এখান থেকে সর্বমোট কতটি দল যেতে পারবে 2026 ফুটবল বিশ্বকাপে এই এশিয়ান ফুটবল কনফেডারেশন থেকে। তার আগে আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম এবং অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এছাড়াও শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আর্জেন্টিনা, ব্রাজিল সহ আপনারা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো YN Shop BD-তে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পেজটা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এশিয়ান ফুটবল কনফেডারেশন থেকে 2026 ফুটবল বিশ্বকাপে সরাসরি খেলার টিকিটটা নিশ্চিত করবে মোট 8টি দল। এই 8টি দলের মাঝ থেকে তৃতীয় রাউন্ড থেকে জায়গা পাবে 6টা দল এবং চতুর্থ রাউন্ড থেকে জায়গা পাবে 2টি দল। এরপর ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার মাধ্যমে আরও একটি দল সুযোগ পেতেও পারে।
তো যে 6টি দল তৃতীয় রাউন্ড থেকে জায়গা নিশ্চিত করবে সেই 6টি দল কিন্তু ইতিমধ্যেই চূড়ান্ত, কারণ তৃতীয় রাউন্ডের খেলা কিন্তু শেষ। তৃতীয় রাউন্ডের খেলা শেষে 6টা দল 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট এখান থেকে নিশ্চিত করেছে, যেটি আপনারা পয়েন্ট টেবিলের মাধ্যমে দেখলেন যে গ্রুপ এ থেকে ইরান ও উজবেকিস্তান, গ্রুপ বি থেকে সাউথ কোরিয়া ও জর্ডান, গ্রুপ সি থেকে জাপান ও অস্ট্রেলিয়া সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এই এশিয়ান ফুটবল কনফেডারেশন থেকে। এরপর আরও দুটি দল যে চতুর্থ রাউন্ড থেকে জায়গা পাবে, সেই দুটি দল চূড়ান্ত হওয়ার জন্য চতুর্থ রাউন্ডের বাছাই পর্ব আবারও নতুন করে অনুষ্ঠিত হবে। সেই চতুর্থ রাউন্ডে এখন লড়াই করবে সংযুক্ত আরব আমিরাত, কাতার, ইরাক, ওমান, সৌদি আরব ও ইন্দোনেশিয়া। এই 6টি দলকে নিয়ে চতুর্থ রাউন্ডে দুইটা আলাদা গ্রুপ করা হবে। দুইটা আলাদা গ্রুপে 6টা দলকে ভাগ করা হবে, যেখানে প্রতিটি গ্রুপে 3টা করে দল থাকবে। চতুর্থ রাউন্ডের বাছাই পর্বের খেলা শেষে চতুর্থ রাউন্ডে প্রত্যেকটা দল সবগুলো ম্যাচ খেলা শেষে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকবে যে দল, অর্থাৎ যে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে, তো সেই দলটাই কিন্তু সরাসরি আবার চতুর্থ রাউন্ড থেকে 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। তাহলে চতুর্থ রাউন্ডে যেহেতু দুইটা গ্রুপ থাকবে, তাহলে দুইটা গ্রুপের দুইটা গ্রুপ চ্যাম্পিয়ন, তাহলে এই দুইটা দল কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে চতুর্থ রাউন্ড থেকে। এরপর চতুর্থ রাউন্ডে আবার গ্রুপ রানার্স আপ হবে যে দলগুলো, পয়েন্ট টেবিলের 2 নম্বরে থেকে চতুর্থ রাউন্ডের খেলা যে দলগুলো শেষ করবে সেই দলগুলো আবার চলে যাবে পঞ্চম রাউন্ডে। তাহলে দুইটা গ্রুপ থেকে দুইটা দল যাবে পঞ্চম রাউন্ডে। পঞ্চম রাউন্ডে এই দুটি দল হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে দুইটা লেগে ম্যাচ খেলবে। দুইটা লেগে ম্যাচ খেলার পর যেই দলটা পয়েন্টে এগিয়ে থাকবে সেই দলটাকে কিন্তু ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার সুযোগ দেওয়া হবে। ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে সেখান থেকে কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার সুযোগ থাকবে দলটির হাতে। অর্থাৎ সব মিলিয়ে এএফসি থেকে সর্বমোট 9টা দল খেলার সুযোগ পাবে, যেখানে সরাসরি স্লট বা সরাসরি খেলার সুযোগ পাবে 8টা দল, একটা দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেই ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে যেতেও পারে নাও পারে, অবশ্যই সেখানে ভালো করলে যেতে পারবে, না হলে যাওয়ার সুযোগ থাকতেছে না। তো এই ছিল কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বে এএফসিতে এশিয়ান কোয়ালিফায়ার্সের সর্বশেষ আপডেট, যেখানে তৃতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে। চতুর্থ রাউন্ডের গ্রুপ বিভাজন প্রকাশ করা হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু কনমেবল থেকে ইতিমধ্যে 3টা দল 2026 ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। এই তিনটি দল হলো আর্জেন্টিনা, ব্রাজিল ও ইকুয়েডর। এছাড়াও ওএফসি থেকে নিউজিল্যান্ড এবং 3টা আয়োজক দেশ ইতিমধ্যেই ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। সব মিলিয়ে 13টি দল ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। 2026 ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 48টি দলের অংশগ্রহণে, যেখানে 6টা কনফেডারেশন থেকে বাছাই পর্ব খেলার মাধ্যমে সরাসরি টিকিট নিশ্চিত করবে 43টি দল। এরপর 3টা আয়োজক দেশ এবং 2টি দল আসবে প্লে অফ থেকে। এই 48টি দলকে নিয়ে 2026 ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো এই ছিল কিন্তু এশিয়ান কোয়ালিফায়ার্সের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।